জমিন থেকে চলে গেছে কত কোরআনের ওই পাখি, চেনা সুরে আর কখনো উঠবে না তারা ডাকি। জমিন থেকে চলে গেছে কত কোরআনের ওই পাখি, চেনা সুরে আর কখনো উঠবে না তারা ডাকি। ঝাঁকে ঝাঁকে উড়তো তারা, লাগতো কত ভালো, বজ্র কণ্ঠে বলতো তারা কোরআনের আলো জালো। ঝাঁকে ঝাঁকে উড়তো তারা, লাগতো কত ভালো, বজ্র কণ্ঠে বলতো তারা কোরআনের আলো জালো। তাদের ছাড়া দিশে হারা কি করব বলো, তারা ছিল আধার রাতে রইলে চাঁদের আলো। মাবুদ তোমার কাছে আমার একটাই ফরিয়াদ, দিনের পথে শহীদ যারা দাও না জান্নাত। পাখিগুলোকে কেন জানি শুধুই মনে পড়ে, মনের ভিতর ওই পাখিরা ইমানের বীজ বনে। পাখিগুলোকে কেন জানি শুধুই মনে পড়ে, মনের ভিতর ওই পাখিরা ইমানের বীজ বনে। তাদের ছাড়া হাই কেমনে বোঝাই, তাদের ছাড়া হাই কেমনে বোঝাই। দিনটাই আমার যায় কেটে যায় ব্যথা বেদনাই। জমিন থেকে চলে গেছে কত কোরআনের ওই পাখি, চেনা সুরে আর কখনো উঠবে না তারা ডাকি।